তো hey guys, welcome to new daily vlog. শুভ দুপুরবেলা। আজকে আমরা এসে একটা জায়গায়, সেখানে এসে আমরা তাল পাড়তে, আর সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা ডিটেলসে দেখাবো। চলো দেখা যাক। আর আমরা কিসে করে এসেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো আমরা এসলাম এটা করে, এটা যে একটা বন্ধুর ভলভো, আর যেটা বন্ধু চালায়, আর এটা টোটো। আর আমরা নাম দিয়েছি ভলভো, কারণ এটা সাজানো দেখে আমরা সব ভলভো বলেই ডাকি একে। আর চলো তোমাদের দেখাই বাইরেটা।
A few moments later.
তাই ভাবছিলাম অনেকদিন ধরে একটা কোথাও জায়গায় ঘুরতে যাবো। তো ভাবলাম যে আমার বন্ধুরা বললো চ তাল পেড়ে আসি গা। তাই বন্ধুর সাথে চলে এলাম তাল পাড়তে। আর এই সিজনে তালের যে তালকুড় হয় সেটা কি না খেয়ে কেউ ছাড়ে, সেটা আমরা আজকে এখানে এসে সেটা পেড়ে আজকে খাবো। আর এই টাক ফাটা রোদের মধ্যে আমরা এসে আজকে তাল পাড়তে। আর দেখতে পাচ্ছ আজকে সূর্যটা কেমন অবস্থা। আর দেখো, জীবনে কষ্ট না করে কোনো কেষ্ট পাবে না, তাই আমরা কষ্ট করে আজকে এসে তাল পাড়তে। তো এখান থেকে তাল পেড়ে নিয়েই যাবো।